নমস্কার, আপনারা দেখছেন সোশ্যাল বাংলা, আপনাদের সঙ্গে আমি জুয়েল রয়েছি। আপনারা জানেন প্রত্যেক সময় সোশ্যাল বাংলা এমন কিছু ব্যক্তিত্বকে তুলে ধরে যারা সত্যি অর্থেই কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে প্রাসঙ্গিক। আমরা বলতে চাইছি আগামী চব্বিশে মার্চ ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আদালত চত্বরে একেবারে প্রস্তুতি তুঙ্গে আমরা বলতে পারি এবং শাসক বিরোধী দুপক্ষেরই প্রার্থী রয়েছে। আমরা শাসক দলের প্রার্থী হিসেবে আইন আইনজীবী উন্নয়ন মঞ্চ থেকে সচিব পদে প্রার্থী হয়েছেন রজত রায়। আমি ওনার সঙ্গে কথা বলবো, কি প্রস্তুতি রয়েছে, কিভাবে তাদের প্রস্তুতিকে সাজিয়েছে এবং আগামী দিন ওনার বার অ্যাসোসিয়েশনের রক্ষার্থে কি কি কাজ করবে, এই সমস্ত নানান প্রশ্নগুলি আমরা ওনার থেকে জানবো। মহাশয়, প্রথমে আপনাকে সোশ্যাল বাংলার পর্দায় স্বাগত জানাই।
নমস্কার নমস্কার। আমি বিজেপি লিগ্যাল সেল এবং আইপিএফটি ও তিপ্রা মথার জোট, এটা আমাদের এখানে নাম হচ্ছে আইনজীবী উন্নয়ন মঞ্চ। এই মঞ্চ থেকে সচিব পদে আমি লড়ছি। এখানে পনেরো জন আমরা সদস্য এবং সভাপতি, সহসভাপতি, সচিব এবং সদস্য নিয়ে টোটাল পনেরো জন লড়ছে। আমরা গত চার বছর ধরে বাম এবং কংগ্রেস সমর্থিত প্রার্থীরা এই ত্রিপুরা বারে ক্ষমতায় রয়েছেন। আমরা চার বছর ধরে ওদের এই অশুভ শক্তিকে, ওদের এই আতাতকে আমরা সরাতে পারছি না। এবার আমরা সব একজোট হয়েছি। আমরা আশা করি আমরা অবশ্যই জয়ী হব এবং আমাদের সব প্রার্থীরা এই নির্বাচনে জয়ী হবেন।
আচ্ছা মহাশয়, একটা বিষয় জানবো, আপনি প্রার্থী হিসাবে অনুভূতিটা কেমন?
আমি আগেও ত্রিপুরা বারের, আজকের থেকে দশ বছর আগে ও আমি ত্রিপুরা বারের দুই দুইবারের সেক্রেটারি পদে আসীন ছিলাম, তখনও অনেক উন্নয়ন করেছি। বর্তমানে বারের ত্রিপুরা বারের উন্নয়নের সার্বিক উন্নয়ন স্তব্ধ হয়ে আছে। জুনিয়ররা কাজ করতে পারছে না, স্বাধীনভাবে পেশা ওরা করতে পারছে না। তার জন্য আমরা যদি ক্ষমতাতে আসি, আমাদের যদি সবাই আশীর্বাদ প্রদান করে, তাহলে আমরা আগামী দিনে আসলে জুনিয়রদের জন্য আমরা স্টাইপেন্ডের সিস্টেম করব। রাজ্য সরকার যেহেতু বিজেপি সরকার এবং কেন্দ্রে যেহেতু বিজেপি সরকার, তাই আমি মনে করি যে ত্রিপুরা রাজ্যের বারে যদি বিজেপি পরিচালিত হয় তাহলে অনেক ক্ষেত্রেই আমরা সুবিধাগুলি আদায় করতে পারবো রাজ্য সরকারের কাছ থেকে। যেমন জুনিয়রদের স্টাইপেন্ডের ক্ষেত্রে আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি, জানিয়ে দিচ্ছি এবং মুখ্যমন্ত্রী এটা বিবেচনাধীন করবেন, আগামী দিনে উনি করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং আমরা ত্রিপুরা বারের উন্নয়নের জন্যে বহুতল বাড়ি আমরা তৈরি করব। আমরা আমাদের বাড়িই অনেকটা জায়গা, ছয় ঘন্টার মতো জায়গা পড়ে আছে। গত চার বছরে ওরা কিছুই করতে পারেনি। আমরা যদি ক্ষমতাতে আসি তাহলে আমরা এখানে বহুতল বাড়ি নির্মাণ করব, উকিলদের বসার সুষ্ঠু ব্যবস্থা করব, ত্রিপুরা বারে পানীয় জলের সুষ্ঠু ব্যবস্থা করব, উকিলদের স্বার্থে আমরা যে স্বাস্থ্য বিমা সেটাও চালু করব এবং সব সময় সুখে দুঃখে আমরা সমস্ত আইনজীবীদের পাশে থাকব ও তাদের পরিবারের পাশে থাকব।
বর্তমান সময়ে দাঁড়িয়ে যে বার অ্যাসোসিয়েশনের যারা সদস্যরা রয়েছেন বা যারা সচিব পদে রয়েছেন, তারা এই যে আপনি বললেন যে আপনি যে স্টাইপেন্ড থেকে শুরু করে অন্যান্য উন্নয়ন, এই উন্নয়নটা কতটা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছে বলে মনে করছেন আপনি?
ওরা কিছুই করতে পারেনি, ওরা জুনিয়রদের জন্য কিছুই করতে পারেনি। জুনিয়ররা আসছে, ঘুরছে, বসার জায়গা নেই, একটা আদালতের মধ্যে বিশৃঙ্খল পরিবেশ হয়ে রয়েছে। আমরা সুষ্ঠুভাবে জুনিয়রদের এবং সিনিয়রদের পাশে, আমরা সব আইনজীবীদের পাশে সব সময় থাকব, এটা অঙ্গীকার করে সকলের কাছে আমরা ভোট চাইছি। এবং আমি প্রচণ্ডভাবে আশাবাদী যে আমাদের এই পুরো প্যানেল বিপুল ভোটে জয়যুক্ত হবে।
আচ্ছা, প্রচার তো আপনি চালিয়েছেন, প্রচারে বেরিয়ে কতটা সাড়া পাচ্ছেন?
খুব সাড়া পাচ্ছি, সবাই সাড়া দিচ্ছে এবং আমাদেরকে আশীর্বাদ করছেন। আমরা মানুষের প্রত্যেক আইনজীবীর যদিও বাড়িতে গিয়ে পৌঁছতে পারিনি, তবু আমরা যতটুকু পারি ওনাদের বাড়িতে গিয়ে পৌঁছানোর চেষ্টা করছি এবং আমাদের বাড়ির মধ্যে এখানে যারা আছেন সবার কাছে আমরা ভোট চাইছি।
ভোটের সময়সীমা বা ভোট কবে নাগাদ হতে পারে এইসব বিষয়ে যদি একটু আলোচনা করেন।
ভোট চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত ভোট হবে। আমাদের এখানে এখানে পাঁচশো ভোটার রয়েছে এবং দুইটার থেকে গণনা শুরু হবে, যতক্ষণ অবধি শেষ না হবে গণনা চলতে থাকবে। এই ধন্যবাদ আপনাদের।
অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনলেন যে জয়ের ব্যাপারে কিন্তু রজতবাবু একশো শতাংশ নিশ্চিত এবং জয়ের পর ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের যে উন্নয়নগুলি স্তব্ধ হয়ে পড়ে আছে, যারা তরুণ আইনজীবীরা রয়েছেন তারা তারা যেন উন্নয়নের মুখ দেখতে পারে সেই বিষয়ে কিন্তু তিনি একেবারে কাজ করবেন বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। ক্যামেরায় অলোক আচার্যের সঙ্গে আমি জুয়েল, the social Bangla.
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।